আয় 1900 টাকা, আয় 1900, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, সোহেল ডাক দে। আয় 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100 টাকা, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় সোহেল হালমা ডাক দে। আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, 2400 টাকা, আয় 2400, আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2600 টাকা, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, এক, আয় 2700 টাকা, আয়
আমার দেখে ডাক দিলাম। ভাই বলেন।
ভাই, আপনি যে ভাই যে এত দাম দিয়ে এখান থেকে মাছগুলা কিনেন, এই মাছগুলা কি ভাই নিয়ে বিক্রি করতে পারেন আপনি?
ভাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের কিছু কাস্টমার আছে, মাছ দেখে নেয় ভালো, পদ্মার মাছ বিশ্বস্ত করে, সেজন্য আমরা বেচতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
আমগো একটু অসুবিধা হলেও বেশি কাস্টমারও খায় খুশি হয়, আমগো একটু কষ্ট হয় আর কি, এই আর কি।
ও, এই কাহিনী। তাহলে আপনাদের পার্সোনাল কিছু কাস্টমার আছে, তাদের জন্যই কিন্তু এত দাম দিয়ে এই পদ্মার টাটকা মাছগুলা কিন্তু নিয়ে যায়। এই আপনি কোথায় জানি বসেন ভাই?
ভাই মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার, 130 নাম্বার দোকান।
130 নাম্বার দোকান। তো ঢাকা থেকে অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা এখানে আসতে পারেন না, তারা কিন্তু সোহেল ভাইয়ের কাছে চলে যাবেন মোহাম্মদপুরে, ওখান থেকে কিন্তু এই তাজা মাছগুলো আপনারা নিতে পারবেন। Lottery, lottery.
24।
Lottery sir, আজকে লটারি লাগছে।
24, 24, 24, 24, 24, 24, 24। এই পাইকার, এই পাইকার, এই পাইকার, 2400, 2400, 2400, 2400, 2400, 2400। এই সাহেব, এই সাহেব, 24, 24, 24, এই সাহেব, 2400, 2400, 2400, 2400, 24, 2500 টাকা পাকা দিবি, 2400। এই রঞ্জিত, এই, 2400, 2400, 2400, এই রঞ্জিত, 24, 24, 24, এই রঞ্জিত, 2400, 24, 24, 24, 24, 24, 25, 24, 24, 24, 24, 24, 24, 24।